যারা মা বাবা জীবিত আছেন বিনীতভাবে তাদের সামনে বসিও দোয়া লইলে ও দোয়ার যে খুলিয়া দিবা, এটা কেউ বন্ধ করতে পারবে না। আমার মায়ের বাবা যে দোয়ার খুলিয়া দিছিলাম, এখনো এই জন্মভূমির বুকে শত শত গ্রামে আমি বিচরণ করেছি, কত নদী নালা পার হয়েছি পার।
সুবহানাল্লাহ।
কেন? ওই যে মাইয়ার বাবা দোয়া করে গেছিলাম, প্রজেক্ট চালু করে গেছিলাম, এটা চলতে আছে।
সুবহান
আরো অনেক জিনিস আগে যা পয়সা লাগতো আমি হইতাম আমার সাফ কেবলাই দিলেই। আর আমার মা আসলা উৎস যে মাইয়ের হইতা ফুয়ায় যে পয়সাটা উনকা ঠিক আছে চলতো। এটা ওগুলোর আসি শেষে একটা আমরা রেজিস্ট্রেশন পাইছি লতিফি হ্যান্ডস হইয়া দোয়া করবা এই খেদমতটা আল্লাহ জারি রাখতা। কিন্তু যেন যাই আমি আমার মনে হলো যে এইটা আমার মাই বাবার দোয়া, ওটা চালু হয়েছে গাড়ি। আপনারা মা বাবার দোয়ারে গনিমত মনে করবা। আমার এরিয়া হইতো না, আমি মনের আবেগে অনেক সময় দিন দুঃখে মানুষের দ্বারে দ্বারে গ্রামগঞ্জে ঘুরি কৈশোর থেকে, সে অনেক বছর আগের কথা। খালনালা পার হয়ে এক স্থানে মাটিতে পড়ে গেলাম, হাত ভেঙে গেল তিন টুকরো। আমার ওয়ালিদ মোহতারাম তখন প্রবাসে ছিলেন দূরে, এমন একটা দোয়া করলেন, ডাক্তারের পরামর্শ এইখানে এই রড দিতে হবে, এই সেই এই না। আমি মাশাআল্লাহ বড় ডাক্তার বাংলাদেশের হাড়ের, তিনি বললেন ঠিক হয়ে গেছে। কিন্তু কেন হইল আমাকে বলতে হবে। বলে আমার বাবার দোয়া, মায়ের দোয়া। সবই দেখানো হলো আগে যেমন ছিল ঠিক তেমন।
সুবহান সুবহান।
তারপর মাশাআল্লাহ রোহিঙ্গা মজলুমদের মধ্যে অনেক জায়গায় আমি হাজার হাজার প্যাকেট নিজে এই হাত দিয়ে, যে হাত ভেঙে গিয়েছিল আমার বাবা ও মায়ের যে হাত ঠিক হয়েছে, সেই সার্ভিস এখনো চলতেছে। সব মা বাবার দুয়ারে লইলেন আল্লাহ যখন ইয়াকুবিয়া বোর্ড খুব বেশি তাহকিক করিয়া তবুও কোনো প্রিন্টিং মিস্টেক আছে কি না ও কোরআন শরীফ খান ছাপাইছে, একটা পাইবা হাসিল করবা। বুড়াম হইল বুড়াম হয়েছে কি বোর্ড কোনটা কইতে আমার কোন কোরআন শরীফ গিলাফ দিয়া রাখেন সব উপরে কোরআন আলমগিরি বারোগরিয়া ফতোয়া দেওয়া যত শাইরিল্লাহ যেটারে বেতাজিম করবা, এটার কারণে আপনার তাকওয়া নষ্ট হয়ে যায়। শাইরিল্লাহ তাজিম করা। কোরআনে পাকের শৈশব স্মৃতি একটি আলোচনা করলাম যে আমার ওয়ালিদ মোহতারামের মাজার শরীফের মোকাবিলা যে কামরা, এইখানে আমি রমজান শরীফের মস্ক দিয়েছি। সেই মস্কের মাঝখানে সবক গ্রহণ করার মাঝে মধ্যে সজল নয়নে তাকাই আমার পিতার কবরের দিকে। আমার ওয়ালিদ মোহতারামের কুলে বসে শৈশবে যে কেরাত শুনেছিলাম, তিনি দোয়া করেছেন, আজকে তার মাজার পাশে আমাকে আল্লাহ নসিব করেছেন কোরআন পাক তিলাওয়াত। এই দারুল কেরাতের যে আমানত, সন্দেহ নেই। এই ঘটনা বারবার শুনছেন যে বদরপুরি সেই যুগের শ্রেষ্ঠ বদর বড় খাতনি হিসাবে হাফেজ ইসলাম, যে তার দিল বড় আরমান যে কার কাছে কোরআনে পাক মশ করতাম। দেখা গেল মহফিল সরওয়ারে কায়নাত সালাম তশরিফ রাখছেন আর সাহাবী তাই আরজ করতাম। তখন আমরা ওয়ালিদ সাহেবের দাঁড়াইয়া কইলা, আপনার দিকে হুজুর ইশারা করছেন, আপনার কাছে। এটা মকবুল যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কর্তৃক অনুমোদিত করা এবং মুর্শিদের যে সময় হুকুম দিয়েছেন, মক্কা শরীফ গেছেন কি খড়মপুর গেছেন, তাই পড়াইছেন, যারার কাছে এই আমানতটা আছে যদি ইবাদত করবে, আল্লাহ তৌফিক না দিলে হইত না। আল্লাহ কোরআনের পাগল যত খাদিম আছে এরা সেহত তন্দুরুস্তি দিয়া তামাম ফিতনা থেকে বাঁচাইয়া।